খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখেন একটি ঘাসের জমিতে আসলাম, যে ঘাসটার নাম এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে সব জায়গায় কিন্তু এই ঘাসটার নাম কিন্তু ছড়িয়ে আছে এখন বর্তমানে। এটাই হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের প্রথমত আমি বলবো, এই ঘাসের কোনো ফুল হয় না অথবা কোনো বিচি হয় না। এই ঘাসটা ফুল অথবা বিচিবিহীন ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয় অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়। তো আমি বলবো, আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি কেউ বলে যে এই ঘাসের বিচি পাওয়া যায়, তাহলে অবশ্যই আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে বলে যে এই ঘাসের বিচি হয়, তাহলে তার সঙ্গে আমি চ্যালেঞ্জ করব যে এই ঘাসের কোত্থেকে আপনার বিচি পাওয়া যায়। এই ঘাসের কোনো ফুলই হয় না, এই ঘাসের বিচি কোত্থেকে আসবে? তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।